আমাদের ইংলিশ মিডিয়াম চলছে, এবছর ক্লাস 8 পর্যন্ত আছে। দক্ষ শিক্ষক মণ্ডলীকে দিয়ে পশ্চিমবঙ্গ সরকারের সিলেবাস মতো ইংলিশ মিডিয়ামের যথোপযোগী উপযুক্ত চালিয়ে যাচ্ছি এবং আশা করি আমাদের প্রচেষ্টা সফল হচ্ছে এবং হবে।
নমস্কার, ডিবি নিউজে আপনাদের স্বাগত। অনেক মা বাবার স্বপ্ন থাকে তার সন্তানকে ইংরেজি মাধ্যম স্কুলে লেখাপড়া করাবেন, কিন্তু স্বাদ আর সাধ্যের মধ্যে ব্যবধান যখন অনেকটাই হয়ে যায়, তখন সেই স্বপ্ন অপূর্ণই থেকে যায়। আর ঠিক এখানেই নিম্ন মধ্যবিত্ত পরিবারের ছেলে মেয়েদের এই স্বপ্নকে বাস্তবে রূপ দিচ্ছে 75 বছরের গৌরবে গৌরবান্বিত চাঁদপাড়া বাণী বিদ্যাবীথি, যাকে আমরা অনেকেই চাঁদপাড়া হাই স্কুল নামে চিনি। চাঁদপাড়া বাণী বিদ্যাবীথিতে ছাত্র ছাত্রী উভয়েরই পঞ্চম শ্রেণী থেকে ইংরেজি মাধ্যমে লেখাপড়া করার সুযোগ রয়েছে। হয়তো আপনারা ভাবতে পারেন, ইংরেজি মাধ্যমে পড়তে এখানেও অনেক টাকার দরকার, কিন্তু না। অন্যান্য সরকারি স্কুলে যেরকম নামমাত্র খরচে লেখাপড়া করার সুযোগ রয়েছে, চাঁদপাড়া বাণী বিদ্যাবীথিতেও একই রকমভাবে ইংরেজি মাধ্যমে লেখাপড়া করতে সেই নামমাত্র খরচই লাগে। শুনে নিই এ ব্যাপারে চাঁদপাড়া বাণী বিদ্যাবীথির প্রধান শিক্ষক মাননীয় রবিউল ইসলাম স্যার কি বলেন।
আসলে এই ব্যাপারে বলতে গিয়ে আপনাকে একটা কথাই আমি বলি, আমরা দীর্ঘদিন ধরে অনুভব করছিলাম আমাদের লোকালিটির একটা বড় অংশের মানুষ আছে, তাদের ইচ্ছে তাদের ছেলেমেয়েদেরকে ইংলিশ মিডিয়ামে পড়ানোর। ইংলিশ মিডিয়াম বাংলা মিডিয়াম পড়ানোর মধ্যে কোনটা ভালো কোনটা খারাপ সেই আলোচনার মধ্যে আমি এই মুহূর্তে যেতে চাইছি না, কিন্তু একটা মানুষের চাহিদা ছিল এবং আক্ষেপ ছিল, কিন্তু আর্থিক পারদর্শিতার জায়গা থেকে, আর্থিক সামর্থ্যের জায়গা থেকে সেই অংশের মানুষজন কিন্তু ইংলিশ মিডিয়াম পড়ানোর জায়গা থেকে বঞ্চিত হচ্ছিলেন। ঠিক এই উদ্দেশ্য নিয়ে আমরা পশ্চিমবঙ্গ শিক্ষা দপ্তরে আবেদন করি। তারা আমাদের আবেদনে সাড়া দিয়ে আমাদের স্কুলকে ইংলিশ মিডিয়াম পড়ার অনুমতি দিয়েছে, West Bengal Board of Secondary এডুকেশনও দিয়েছে। এটা একটা বিরাট বড় চ্যালেঞ্জ বলব। আমি আমার সমস্ত অভিভাবক অভিভাবিকাদের ছেলে মেয়েদের কাছে এই বার্তাই পৌঁছে দিয়েছি এবং আপনাদের মাধ্যমে দিতে চাই, যেটা সেটা হচ্ছে মাধ্যমটা বড় কথা না হলেও আমাদের মিডিয়ামে পড়া ছেলেমেয়েরা তাদের পার্সোনালিটি বলুন, সার্বিক বিকাশের জায়গা থেকে বলুন, পরবর্তীকালে প্রতিযোগিতার জায়গা থেকে তারা পিছিয়ে পড়ছে। সেই পিছিয়ে পড়া থেকে তারা যাতে বঞ্চিত না হয়, পাশাপাশি কর্পোরেট যে সমস্ত স্কুলগুলো আছে সেই স্কুলের ছেলেমেয়েদের থেকে চাঁদপাড়া বাণী বিদ্যাবীথি থেকে বেরিয়ে যাওয়া ছেলেমেয়েদের মধ্যে হাঁটায়, চলায়, চলনে বলনে, পার্সোনালিটি থেকে কোনোটাতেই যদি কোনো রকম পার্থক্য না থাকে, সেই উদ্দেশ্য নিয়ে আমরা চাঁদপাড়া বাণী বিদ্যাবীথিকে এগিয়ে দিতে চাইছি। আমাদের ইংলিশ মিডিয়াম চলছে, এবছর ক্লাস 8 পর্যন্ত আছে এবং দক্ষ শিক্ষক মণ্ডলীকে দিয়ে পশ্চিমবঙ্গ সরকারের সিলেবাস মতো তাদের শিক্ষণ দিয়ে ইংলিশ মিডিয়ামের যথোপযোগী উপযুক্ত ভবিষ্যৎ নাগরিক তৈরি করার জায়গায় আমরা চালিয়ে যাচ্ছি এবং আশা করি আমাদের প্রচেষ্টা সফল হচ্ছে এবং হবে।
এখন প্রশ্ন, কখন ভর্তির ফর্ম পাওয়া যায় বা কখন ভর্তি হওয়া যায়? সাধারণত সরকারি স্কুলে ভর্তির ফর্ম নভেম্বর মাসের শেষে বা ডিসেম্বর মাসের প্রথম সপ্তাহেই দেওয়া হয়ে থাকে। আর এ ব্যাপারে আপনারা যদি আরো বিশদে জানতে চান, চাঁদপাড়া বাণী বিদ্যাবীথির অফিসে যোগাযোগ করুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।